রাশিয়ার সাইবেরিয়ার এক প্রত্যন্ত কোণে অবস্থিত একটি গ্রাম ওমিয়াকন। এই গ্রামটি এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বাসযোগ্য স্থান হিসেবে পরিচিত। এই গ্রামে চোখের পলক ফেলার আগেই বাতাসে থাকা পানির কণাগুলো বরফে পরিণত হয়ে যায়। এখানকার ঠান্ডা এতটাই তীব্র যে নিঃশ্বাসের ধোঁয়া জমে গিয়ে বরফ হয়ে মুখে আটকে যায়। শীতের মরশুমে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর স্বাভাবিক অবস্থায় এখানে তাপমাত্রা থাকে মাইনাস পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে আমাদের ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠেরো ডিগ্রি সেলসিয়াস। যেখানে আমরা কল্পনাও করতে পারি না মানুষ বেঁচে থাকতে পারে, সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ জীবনের কঠিনতম যুদ্ধ করে যাচ্ছে। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম ওমিয়াকনে মানুষের জীবন কেমন। আর আমার চ্যানেলটিতে যারা প্রথমবার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই গ্রামটি অবস্থিত রাশিয়ার ইয়াকুতিয়া অঞ্চলে, যা দেশটির পূর্বাঞ্চলের অন্যতম দুর্গম এবং বরফে মোড়া একটি এলাকা। আর এখানেই রেকর্ড করা হয়েছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শীতলতম তাপমাত্রা, মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে মজার বিষয় হচ্ছে, এই ওমিয়াকন শব্দটি ইয়াকুত ভাষা থেকে এসেছে, যার অর্থ উষ্ণ জল বা হট স্প্রিং। ভাবতেই অবাক লাগে, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামটির নামকরণ হয়েছে উষ্ণ জলের নামে। আসলে গ্রামটির পাশেই একটি প্রাকৃতিক উৎস ঝর্ণা রয়েছে, যেখানকার পানি প্রচণ্ড ঠান্ডাতেও জমে না। তবে এটি ওমিয়াকনের প্রতিদিনের বরফ ভর্তি জীবনযাত্রাকে বদলাতে পারেনি। এখানকার নদীনালা ও জলাশয় বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে। শীতকালে এখানকার সূর্যের আলো বড়জোর দুই থেকে তিন ঘন্টা দেখা যায়। এরপর পুরো এলাকা অন্ধকার আর তুষারে ঢাকা থাকে। আর এই অবস্থার পরেও এখানে প্রায় পাঁচশো জনের মতো স্থায়ী বসবাসকারী রয়েছে। এই চরম আবহাওয়ায় গাছপালা জন্মায় না, ফলে সবজি এবং ফলমূল চাষ করা একেবারেই অসম্ভব। তাই এখানকার মানুষের খাদ্য তালিকায় প্রধানত রয়েছে মাছ এবং বিভিন্ন প্রাণীর মাংস। তাদের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে স্ট্রোগানিনা। এই পদ্ধতিতে হিমায়িত মাছকে পাতলা করে কেটে কাঁচা অবস্থায় খাওয়া হয়। এই খাদ্য শুধু শরীর গরম রাখে না, বরং এতে থাকা চর্বি ও প্রোটিন তাদের টিকে থাকার অন্যতম রসদ যোগায়। মানুষ এখানে প্রকৃতির সঙ্গে এমনভাবে অভিযোজিত হয়ে গেছে যে তারা এই ভয়ঙ্কর শীতকেও আর কোনো বাধা মনে করে না। বলাই বাহুল্য, এখানকার জনজীবন খুবই অস্বাভাবিক। তারপরেও এখানে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয় স্কুল পড়ুয়া শিশুরা।
এই অঞ্চলের শিশুদের প্রতিদিন স্কুলে যেতে হয় এমন এক পরিবেশে যেখানে তাপমাত্রা নিয়মিতই মাইনাস চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। স্কুল কর্তৃপক্ষ শুধুমাত্র তখনই ছুটি ঘোষণা করে যখন তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সাধারণত বেশিরভাগ স্কুলেরই নিজস্ব বাস ব্যবস্থা থাকে। প্রতিদিন এই যানবাহনেই এখানকার শিশুদের স্কুলে যাওয়ার প্রধান ভরসা। তবে অনেক সময় কিছু শিশু এক থেকে দুই কিলোমিটার দূরত্ব বরফের মধ্যে দিয়েও হেঁটে স্কুলে আসে। Oymyakon হচ্ছে এক ভয়ঙ্কর, কঠিন এবং রহস্যময় স্থান। এই গ্রামে বেঁচে থাকা প্রতিদিনই যেন এক যুদ্ধের মতো। এখানকার শীত এতটাই তীব্র যে একটি গাড়ি একবার বন্ধ হয়ে গেলে তা আবার চালু করা প্রায় অসম্ভব, যার ফলে গাড়ি সচল রাখতে বাধ্য হয়ে এখানে সারাক্ষণ ইঞ্জিন চালু রাখতে হয়। যাদের সামর্থ্য আছে তারা হিটারযুক্ত গ্যারেজ ব্যবহার করেন, তবে এটি ব্যয়বহুল হওয়ায় বেশিরভাগ মানুষই বাইরে ইঞ্জিন চালু রেখেই গাড়ি রাখে। এতে জ্বালানির ব্যাপক অপচয় ঘটে এবং পরিবেশে ধোঁয়া ছড়িয়ে পড়ে। এর ফলে এলাকার বাতাস কুয়াশার মতো ধোঁয়ায় ঢেকে যায়, যা শ্বাসকষ্টেরও কারণ হতে পারে। এই তাপমাত্রার কারণে এখানকার গাড়ির ফুয়েল ট্যাঙ্কগুলো বিশেষভাবে নির্মিত হয়। একই সঙ্গে ব্যাটারির স্থায়িত্বকালও অনেক কমে যায়। শীতের চরম ঠান্ডায় গাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে বাসিন্দারা গাড়ির কুল্যান্ট এবং ফ্রিজিং সিস্টেমকে বিশেষ ঠান্ডা প্রতিরোধী উপাদান দিয়ে তৈরি করে। এছাড়াও গাড়ির জানালা বরফমুক্ত রাখতে প্রতিদিন ডি-আইসার ব্যবহার করতে হয়, যা তাদের জন্য একটি বাড়তি ব্যয়। শুধু গাড়িই নয়, মানুষের দৈনন্দিন যাতায়াতও এখানে বিপর্যস্ত। বাস ও ট্রাম সার্ভিস চালু রাখতে বাড়তি ব্যবস্থা নিতে হয় এবং যানবাহনের হিটার প্রায় চব্বিশ ঘন্টাই চালু রাখা হয়, যাতে যাত্রীরা শীতের প্রকোপ থেকে কিছুটা সুরক্ষা পায়। ফলে এখানকার জীবনযাত্রা গাড়ি ব্যবহারকারীদের জন্য এক বড় ধরনের চ্যালেঞ্জ। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যাত্রাপথে গাড়ির যে কোনো যান্ত্রিক সমস্যায় কুড়ি মিনিটের মধ্যে ব্যবস্থা না নিতে পারলে এই তীব্র ঠান্ডায় বেঁচে থাকা প্রায় অসম্ভব। মোবাইল ফোনও এত কম তাপমাত্রায় কার্যকরভাবে কাজ করতে পারে না, ফলে জরুরি অবস্থায় যোগাযোগ করাটাও এখানে অত্যন্ত কঠিন। এমন প্রতিকূল পরিস্থিতিতে দীর্ঘক্ষণ বাইরে থাকলে ফ্রস্টবাইট এবং হাইপোথার্মিয়া শুরু হয়ে যায়, যা অনেক ক্ষেত্রেই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। শীত থেকে বাঁচতে ওমিয়াকনের মানুষেরা পশমের তৈরি একাধিক স্তরের গরম পোশাক পরে। তা সত্ত্বেও এই প্রতিকূল ঠান্ডায় দীর্ঘ সময় হাঁটা এবং বাইরে থাকা প্রায় অসম্ভব। কেবল হাঁটা বা চলাফেরা নয়, শরীরের সঠিক তাপমাত্রা বজায় রাখার জন্য হাতে একাধিক গ্লাভস পরা আবশ্যক। এখানে পাতলা বা একই স্তরের গ্লাভস পরলে আঙুলে ব্যথা ও অসাড়তার অনুভূতি হয়। কোনো কারণে গ্লাভস খুললে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই ফ্রস্ট বাইটের ঝুঁকি তৈরি হয়। এই কারণেই এখানে প্রতি বছর শীতকালে অনেক মানুষ ফ্রস্ট বাইটের শিকার হন এবং তাদের অঙ্গহানির ঘটনাও ঘটে।
ওমিয়াকনের বাড়িগুলোর কাঠামো একেবারেই আলাদা। সাধারণত কংক্রিট নয়, বরং মোটা কাঠ দিয়ে তৈরি হয় এখানকার ঘরগুলো, যাতে ভেতরের তাপমাত্রা ধরে রাখা যায়। দেওয়ালগুলোতে আলাদা ইনসুলেশন ব্যবহার করা হয়, কারণ এখানে ঘরের বাইরে থাকা ঠান্ডা বাতাস যদি একবার ভেতরে ঢুকে যায়, তাহলে মানুষেরাও বরফে পরিণত হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ে। এই জায়গাটি ঠিক এতটাই ভয়ানক। এখানকার বাড়ির জানালা এবং দরজাগুলো বিশেষ তাপ নিরোধক উপাদানে নির্মিত। বাড়িগুলোর ছাদ এবং জানালায় বরফ জমে গেলে তুষার অপসারণের জন্য প্রতি সপ্তাহে বিশেষ পরিষ্কার কর্মী নিযুক্ত হয়। শীতকালীন পোশাক হিসেবে এখানকার মানুষ প্রচুর পশম, ভেড়ার লোম এবং কখনো কখনো রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি বিশেষ জ্যাকেট পরেন, যা শরীরের তাপমাত্রা ধরে রাখতে অনেকটা সাহায্য করে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এত ঠান্ডার মধ্যে মানুষ কীভাবে পানি ব্যবহার করে? দেখুন, বিষয়টি এখানে খুবই কঠিন। এখানে পাইপ বসানো একেবারেই অসম্ভব, কারণ পাইপের ভেতরের পানি মুহূর্তের মধ্যেই বরফে পরিণত হয়ে যাবে। তাই এখানকার মানুষ সাধারণত বরফে ঢাকা নদীর উপরিভাগ ভেঙে পানি সংগ্রহ করে। এই বরফ ঘরে এনে গলিয়ে সেই পানি তারা ব্যবহার করে। আর পানি গরম রাখার জন্য ব্যবহার করা হয় কাঠ এবং কয়লা, কারণ বিদ্যুৎ এবং গ্যাসের চাহিদা এখানে সবসময় পূরণ করা সম্ভব হয় না। ওমিয়াকনের প্রতিটি দিনই এক কঠিন বাস্তবতা। এখানকার মানুষ বরফ গলিয়ে পানি তৈরি করে এবং প্রতিনিয়ত এই কঠিন পরিবেশের সঙ্গে লড়াই করেই তারা বেঁচে থাকে। আর এই কঠিনতাকেই জীবনের এক অভ্যস্ত অংশ হিসেবে তারা মেনে নিয়েছে। এখন যদি বলি এখানকার জীবনযাত্রা কেমন, তাহলে প্রথমেই বলতে হয় এখানকার মানুষের প্রধান জীবিকা রেনডিয়ার বা তুষার হরিণ পালন। এগুলোর মাংস ও চামড়া থেকেই আসে খাবার ও পোশাক, কারণ বরফে জমে থাকা জমিতে সবজি ফলানো একেবারেই অসম্ভব। ওমিয়াকনে শুধু জীবিত থাকাই নয়, মৃত্যুর পরেও এক সংগ্রাম শুরু হয়। অতিরিক্ত ঠান্ডার কারণে মৃতদেহ কবর দেওয়া এখানে অত্যন্ত কঠিন, কারণ বরফে জমে থাকা মাটি খোঁড়া অত্যন্ত কঠিন কাজ। তাই এখানকার মানুষ আগুন ও কাঠকয়লা ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা মাটিকে গরম রাখে। তারপর ধীরে ধীরে সেই জমাট মাটি সরিয়ে কবর দেওয়া হয়। কখনো কখনো পুরো প্রক্রিয়াটি দুই থেকে তিন দিন পর্যন্ত সময় নিতে পারে। এই কষ্টসাধ্য রীতিটিও এখানকার মানুষের ঐতিহ্য, শ্রদ্ধা এবং ধৈর্যের প্রতীক। ওমিয়াকন শুধু ঠান্ডার জন্যই বিখ্যাত নয়, এটি একসময় দুর্লভ এবং বিলুপ্তপ্রায় প্রাণীদের আবাসস্থল ছিল। এখানকার গভীর বনাঞ্চলে বাস করত স্নো লেপার্ড, সাইবেরিয়ান টাইগার এবং বিভিন্ন প্রজাতির পাখি যেমন ব্লু নাইটিঙ্গেল। এসব প্রাণী পৃথিবীর আর অন্য কোথাও সহজে দেখা যায় না। তবে জলবায়ু পরিবর্তন এবং মানব হস্তক্ষেপের ফলে এসব প্রাণী আজ বিলুপ্তির পথে।
তাহলে প্রশ্ন জাগতেই পারে, এত কষ্টসাধ্য পরিবেশে মানুষ এখানেই থাকে কেন? বিশ্বের যখন হাজারো সুন্দর আর আরামদায়ক জায়গা রয়েছে, তখন কেন এই হাড় কাঁপানো বরফের রাজ্যকে নিজের আবাসস্থল হিসেবে বেছে নিয়েছে তারা? এই প্রশ্নের পেছনে দুটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সর্বপ্রথম, এখানকার মানুষের কৃষ্টি সংস্কৃতিগত ঐতিহ্য। ওমিয়াকনের মানুষেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই স্থানে বসবাস করে আসছে। এই অঞ্চল তাদের কাছে কেবল একটি এলাকা নয়, বরং তাদের আত্মপরিচয়ের অংশ। তাদের জন্ম এখানে, তাদের পূর্বপুরুষদের কবর এখানে, তাদের ইতিহাসও এখানে গাথা। তাই সরকার অন্য কোথাও সুযোগ সুবিধা দিলেও তারা এই অঞ্চল ছেড়ে যেতে চায় না। আর দ্বিতীয়ত, এই অঞ্চলের মাটির নিচে লুকিয়ে আছে বিপুল খনিজ সম্পদ। অনেক গবেষকের মতে ইয়াকুতিয়া অঞ্চলের এই অংশে রয়েছে মূল্যবান খনিজ সম্পদের ভাণ্ডার। তাই এখানে থাকার একটি আর্থিক কারণও রয়েছে। যারা এই খনিজ সম্পদের সঙ্গে জড়িত, তাদের জন্য এখানে থাকা অনেক সময় লাভজনক। আপনাদের জানিয়ে রাখা ভালো যে ওমিয়াকনের ঐতিহাসিক উন্নয়ন শুরু হয়েছিল মূলত বিশ শতকের প্রথম দিকে, যখন রাশিয়ান শাসনাধীন এই অঞ্চলে সরকার বসতি স্থাপন শুরু করে। এরপর থেকে বিভিন্ন সময় এই এলাকায় বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ এবং খনিজ অনুসন্ধান চলতে থাকে। আজকের দিনে এই এলাকা কেবল বসবাসকারী মানুষদের জন্যই নয়, বরং বিজ্ঞানী, অভিযাত্রী এবং রহস্যপ্রেমী পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।